স্নাতক স্তরে ভর্তি হওয়ার মেধা তালিকা প্রকাশিত হয়েছে, কিন্তু রাজ্যে ওবিসি সংরক্ষণের স্থায়ী সমাধান না হওয়ায় উচ্চশিক্ষায় বেহাল অবস্থা, প্রশ্নের মুখে পড়ুয়াদের ভবিষ্যৎ।
ওবিসি সংরক্ষণ জটিলতায় পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা বিপর্যস্ত। রাজ্য সরকার নিজের অঙ্কে সংরক্ষণ চায়, কিন্তু সেটা কোনোভাবেই আইনসম্মত হচ্ছে না বলে আদালতের চৌকাঠ পেরোতে পারছে না।
রাজ্য সরকার এটা আগেও করতে পারত। যখন ক্যালকাটা হাইকোর্টের জাজমেন্টটা আসে, এই জাজমেন্ট নিয়ে কোশ্চেন রেজ হয়েছিল, তখন একটা অ্যাপ্লিকেশন ফাইল হয়েছিল। ক্যালকাটা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছিল 2010-এর যে সংরক্ষণ নিয়ম ছিল সেই সংরক্ষণের নিয়মে মেধা তালিকা প্রকাশ করতে পারত। এক্সাম্পল যদি দিই আমি, যাদবপুর ইউনিভার্সিটি অলরেডি করেছে, জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে, আপনারা দেখেছেন। আমি যদি প্রথম 20 জনের মধ্যে বলি, 20 জনের মধ্যে 14 জন কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট নয়। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে একটা গেম চলছে, যারা ভর্তি হচ্ছে তারা কালকে সাফার করতেও পারে, যার চান্স কিন্তু কোয়াইট হাই। যারা ওবিসি কোটায় ধরুন ভর্তি হবে তাদের মধ্যে অনেকেই আছে যারা মেরিটোরিয়াস, তারা কিন্তু জেনারেলে চান্স পেতে পারতো, মানে আনরিজার্ভডে চান্স পেতে পারতো। বেটার সিটের জন্য তারা ওবিসি চুজ করবে, আলটিমেটলি যদি ওবিসি তাদের চলে যায় তাহলে তাদের সব গেল।
অতএব মাথার ওপর খাড়া নিয়ে ছাত্রছাত্রীরা কতটুকু পড়াশোনায় মনোনিবেশ করতে পারবে সেদিকে নজর কি আছে কারোর?
গত 30 থেকে 40 বছরের মধ্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় এই আধার নেমে আসেনি। 4 মাস ধরে পশ্চিমবঙ্গের ছাত্ররা পশ্চিমবঙ্গের কোনো বিশ্ববিদ্যালয়ে engineering, medical, general science, arts ভর্তি হতে পারছে না। কি কারণ? একটা ওবিসি মামলা। যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে আমাদের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল আটকে গেল, আমাদের বিএ বিএসসি পরীক্ষার থেকে ভর্তি হওয়া আটকে গেল। এর ফলে যেটা দেখা যাচ্ছে, কালকে থেকে যখন ভর্তির অর্ডার এলো, আমরা বিভিন্ন কলেজ থেকে জানতে পারছি প্রায় অধিকাংশ মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা যারা অত্যন্ত মেধাবী, তারা এই কলেজ ছেড়ে বিভিন্ন প্রাইভেট কলেজে পশ্চিমবঙ্গ থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা গিয়ে ভর্তি হয়েছে। 12 পাশ করেছিল বিভিন্ন বোর্ড থেকে, তাদের জীবন রাজ্য থেকে তারা বেরিয়ে যেতে বাধ্য হলো।
তাই সোজা কথাটা সোজা ভাষায়, ওবিসি সংরক্ষণের মূল মামলার এবং বিতর্কের আইনি দিকটার সমাধান না হলে ছাত্রছাত্রীদের ভর্তির ভবিষ্যৎ একেবারেই অ্যাডহক, মোটেই পার্মানেন্ট নয়। ওবিসি সংরক্ষণ নিয়ে জট নানাভাবে ক্ষতিগ্রস্ত করেছে পশ্চিমবঙ্গের জনমানসকে। আর সেই অনিশ্চয়তার ছবিটা ছাত্রছাত্রী থেকে অভিভাবক তাদের সকলের কাছ থেকে লুকিয়ে রাখা, সেটা কি আরো বড় কোনো অপরাধ নয়? প্রশ্ন উঠছে। ব্যুরো রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।